এটা হচ্ছে একটা স্ট্যাম্পিং মেশিন। এই মেশিনটি দিয়ে সাবান স্ট্যাম্পিং করা হয়, অর্থাৎ আপনারা যে সাবান করবেন, সাবানের যে যে মোল্ড করবেন সেই মোল্ডের ডিজাইনটা এই মেশিনের দ্বারাতে শেপ দিতে পারবেন। অর্থাৎ যে কোনো নাম বা যে কোনো ডিজাইন এই মেশিন দ্বারাতে দিতে পারবেন। এটা হচ্ছে সম্পূর্ণ হাইড্রোলিক এবং আমাদের কাছে মোটর সিস্টেমও আছে, ইনভার্টার সিস্টেমও আছে। এই হাইড্রোলিকগুলোর প্রোডাকশন ক্যাপাসিটি কম এবং যেগুলো মোটর সিস্টেম বা ইনভার্টার সিস্টেম ওগুলোর প্রোডাকশন ক্যাপাসিটি বেশি। ওগুলো হচ্ছে ফুল অটো আর এটা হচ্ছে সেমি অটো। এই আমাদের আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সাবানের রোল, যেটা আমরা পাউডার মেশিনের থেকে বের করছি। এখন এটা স্টাম্পিং এ দিব। এটা হচ্ছে স্টাম্পিং, আমি যে দিলাম স্টাম্পিং এ। এই হচ্ছে সাবানের ফিনিশিং। এটা হচ্ছে একটি হাতে কাটা ডাইস এবং এটার মধ্যে যদি আমরা সিএনসি মেশিনের ডাইস লাগাই তাহলে এটার ফিনিশিংটা লাক্স সাবানের মতো আসবে। সাবান।